লাউ যেমন আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি সবজি, তেমনি লাউয়ের শাক খেতে কিন্তু অসাধারণ লাগে। সারা বছর লাউয়ের শাক পাওয়া যায়। যে কোনো মাছের সাথে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। লাউ শাক ভাজিও খেতে অনেক মজা লাগে, কিন্তু লাউ শাক দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করলে যেন বেশি মজা লাগে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি রান্না করব শুটকি মাছ দিয়ে লাউ শাক। এটা হলো বাড়িতে তৈরি করা পুঁটি শুটকি। এটা দিয়ে এখন আমি লাউ শাকটা চচ্চড়ি করব। চলুন রান্নাটা স্টার্ট করি। ফার্স্টে আমি শুটকিগুলো একটু ভেজে নিব। বাড়িতে তৈরি করা শুটকি একবারে অনেক সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে করা। এখন আমি শুটকিগুলো হালকা লাল লাল করে ভেজে নিব। মাছগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ আর মরিচ। পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। পুঁটি মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো ফার্স্টে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে পেঁয়াজ আর মরিচের সাথে একটু ভাজা ভাজা করে নিব। এখন আমি দিয়ে দিলাম জিরা আর রসুন বাটা। দিয়ে ওর ভিতরে আমি হালকা একটু পানি দিয়ে একটু সুন্দর করে একটু কষাই করে নেব। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেব এখানে হলুদ গুঁড়া। দিয়ে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে, তারপরে শাকটা দিতে হবে, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। এখন আমি দিয়ে দিলাম শাকগুলো। শাকগুলো দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে রাখবো। এখন ঢাকনাটা খুলে আমি শাকটা একটু নেড়ে চেড়ে দিব। দেখুন বন্ধুরা, শাকটার কালারটা কত সুন্দর এসেছে। লাউ শাকের সাথে চিংড়ি শুটকি আরো বেশি মজা লাগে। যেহেতু চিংড়ি শুটকি নাই, তাই আমি পুঁটি শুটকি দিয়েই করেছি। এটা খেতে যেমন, এটা দেখতে যেমন অসাধারণ লাগে, এটা খেতেও তেমন অসাধারণ। আমি এর ভিতরে একটা আলু দিয়েছি, আপনারা চাইলে আলুটা স্কিপ করতেও পারেন।
লাউ যেমন আমার পছন্দের, তেমনি লাউ শাকটাও আমার অনেক পছন্দের একটা জিনিস। এবার আমি একটু ঢেকে দিলাম। এখন আমি ঢাকনাটা খুলে তরকারিটা একটু নেড়ে চেড়ে দেখবো আমার তরকারিটা হয়েছে কিনা। আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। আমি আর একটুখানি ঝোলটা টেনে নিব। লাউটা সিদ্ধ হয়ে গেছে এবং আমি এই পর্যায়ে লবণটাও চেক করে নিয়ে আসলাম, সবই পারফেক্ট আছে। একটু একটু ঝোলটা টেনে নিব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দিব। হয়ে গেল আমার পুঁটি শুটকি দিয়ে লাউ শাক। আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching my video. আল্লাহ হাফেজ।